পনেরোই আগস্ট থেকে শুরু হয়ে গিয়েছে English Premier League, আর এবার পালা German Football League বা বুন্দেসলিগার। এই মাসের বাইশ তারিখ থেকে শুরু হতে চলেছে বিশ্বের এই অন্যতম সেরা Football লিগ। গত সাতাশে জুন প্রকাশিত হয়েছিল বুন্দেসলিগার ম্যাচ তালিকা। এটা হবে বুন্দেসলিগার তেষট্টিতম সংস্করণ। আগেরবারের চ্যাম্পিয়ন বায়ার্ন মুনসেনের দিকেই নজর থাকবে সব থেকে বেশি, যদিও দু হাজার তেইশ চব্বিশ মরশুমে চমকে দেওয়া বায়ার্ন লেভারকুসেনের দিকেও নজর থাকবে সবার। এই বছর নতুন কোচের আন্ডারে তারা কেমন পারফর্ম করে এখন দেখার বিষয় সেটাই। লেভারকুসেনের নতুন কোচ হয়েছেন Erik Ten Hag. Ajax Amsterdam এবং Manchester United উভয় দলকেই কোচিং করার অভিজ্ঞতা রয়েছে তার। রেড ডেভিলসদের এফএ কাপ জেতালেও বহু কাঙ্ক্ষিত EPL জেতাতে ব্যর্থ হয়েছেন তিনি। এবার দেখার লেভারকুসেনকে কি আবার Bundesliga জেতাতে পারবেন Erik?